বক্তব্য একটা বিপদ আপনাদের জন্য আসছে অলরেডি গভর্নমেন্ট ডিসিশন নিয়ে নিয়েছে ডে টাইম তারিখ এটা হলো গিয়ে এখন যে মাসুমটা এই মাসুমটা লোকে এক একটা স্ল্যাব অনুযায়ী এটা একটা অ্যাভারেস্ট অ্যাভারেজ কস্ট আছে এটা উঠে যাবে নতুন পদ্ধতি চালু করার জন্য টাটা আদানি যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা সিআরসি সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন কেন্দ্রীয় সরকারের যেটা এখানে তারা পিটিশন দাখিল করে বলেছে তাদেরকে বিরানব্বই টাকা করে এক ইউনিট বিদ্যুতের দাম নেওয়ার জন্য পারমিশনের আবেদন করেছিল হিয়ারিং নেওয়ার পর সেখানে গিয়ে অলরেডি সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন অ্যাপ্রুভ করে দিয়েছে পঞ্চাশ টাকা পর্যন্ত আপনাদের পকেট কাটতে পারবে পার ইউনিট বুঝতে পারছেন যে কি বিপজ্জনক অবস্থা আসছে বামফ্রন্ট সর্বশেষ যে দুই হাজার আঠারো সালে তার এভারেজ কস্ট ছিল ত্রিপুরার যে তিন টাকা নিরানব্বই পয়সা আর তারা বলছে কিছুই বাড়ায়নি কিন্তু এটা কি এখন দাঁড়িয়েছে হিসাব যেটা করে অন্ত যতটুকু বুঝতে পেরেছি এটা ষাট টাকা বিরানব্বই পয়সা এভারেজ কস্ট এখন যেটা ত্রিপুরাতে চলছে কোনো স্যাব বেশি কোন স্যাব কম এটা একটা এভারেজ কস্ট এটা যদি ডেট টাইম টারিফ চালু হয় অর্থাৎ চব্বিশ ঘন্টাকে তারা তিনটা ভাগ করবেন একটা লোকের খুব ব্যস্ততম সময় যেটাকে বলা হয় পিক আওয়ার আরেকটা হলো অফ পিক আওয়ার অর্থাৎ কম বিদ্যুৎ প্রয়োজন আরেকটা হলো মিডিয়াম তিনটা স্তরে তিনটা রেট করে দেবেন স্বাভাবিক নিয়মেই যে স্তরটাতে বেশি বিদ্যুৎ ব্যবহৃত হয় এটা কখন ধরুন বিকাল পাঁচটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত হতে পারে এই টাইমটা এই টাইমটার জন্য আরেকটা রেট নির্ধারিত হবে এবং এই রেট তো নিশ্চয় কম হবে না অপিক আওয়ারের যে রেট তার চেয়ে ডাবলের চেয়ে বেশি করে দেবে তাহলে যেই টাইমে আমজনতা বিদ্যুৎ ব্যবহার করে আপনার আমার সবার ঘরে বিদ্যুতের দরকার সেই টাইমেই কিন্তু আপনাকে অনেক বেশি দামে কিনতে হবে এই কাজটাই করবে এই স্মার্ট মিটার আসব ঘটনা তো এখানে এই যে স্মার্ট মিটার নিয়ে যারা বারবার বলছে যে প্রযুক্তিবিদ প্রযুক্তি সেই প্রযুক্তিবিদদের তো বক্তব্য এবং বলছে যে আপনি রিডিং দেখতে পারবেন হ্যাঁ দেখতে পারবেন বলছে এটা দুর্দান্ত বিজ্ঞানসম্মত রিডিং দেখতে পারবেন তো রিডিং দেখে আবার কি হবে রিডিং তো উঠে যাচ্ছে মিটারে আমি এটা দেখে কি করব আমার দেখতে হবে রেট কত তিনি বলছেন রিডিং দেখতে পারবেন তো রিডিং দেখে লাভ হবে কি রিডিং তো রিডিং উঠছি মাসের শেষে যখন বিলটা আসবে টাকা কে দেবে বন্টি তো নিশ্চয়ই দেবে না টাকা দিতে হবে আপনাকে গ্রাহক হিসেবে এইটা এই ডেট টাইম ট্যারিফ তারা অলরেডি ডিক্লেয়ার করেছেন এটা এখন লাগু হবে স্মার্ট মিটার অটোমেটিক্যালি সেখানে ওই রিডিংটাকে পাঠ করে বেশি রেটের যেটা সেটার জন্য আলাদা কোস্টিং চলে আসবে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে অনেক বিপদ আছে এগুলো ব্যাখ্যা করতে গেলে প্রচুর সময়ের দরকার কাজেই এরা যেটা স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা করছেন বিষয়টা যদি এতই স্বাভাবিক হতো তাহলে গোটা দেশ কেন আজকে রাস্তায় নেমেছে শুধু আপনারা না সারা দেশ রাস্তায় নেমেছে এবং লক্ষর লক্ষর উপর উপর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার এই যে যে ধর্মঘটটা গেল নয় তারিখ তারা দুই অংশ নিয়েছে তারা একটা আলাদা দাবি শুনত ছিল ইঞ্জিনিয়ারিং ফেডারেশন যেটা বিদ্যুতের ক্ষেত্রে সেই দাবি শোনাদের মধ্যে স্মার্ট মিটার তারা দাবি রেখেছে এটা লাগানো যাবে না তো তারা তো দক্ষ তাদের দাবি এটা ছিল তারা কিন্তু আলাদা দাবি সনদি ভিত্তিতে গিয়েছে আরেকটা ধর্মঘটে যাচ্ছেন তারা অগাস্ট মাসে আলোচনা চলছে আরেকটা ধর্মঘটে তারা যাবেন দেশে এই যে সরকারি গোটা রাখবে না এটা ধ্বংস করে দেবে নিগম উঠে যাবে বেসরকারি তুলে দেবে শেষ পর্যন্ত সাধারণ গ্রাহক আসাম এই গত পরশু দিনে আগের দিন দেখবেন পত্রিকায় বেরিয়েছে সিরিয়াস ঘটনা আসামের গভর্নমেন্ট জোর করে এটা কার্যুরি করেছে আসাম স্টেট ইলেকট্রিসিটি বোর্ড স্টেটমেন্ট দিয়ে বলেছে এই মিটার লাগু করার পর যারা গরিব গ্রাহক তারা আস্তে আস্তে বিদ্যুৎ ছেড়ে দিয়েছেন এতে তাদের আশঙ্কা করছে যে লোকটা বিদ্যুৎ সারেন্ডার করে দিয়েছেন এত টাকা সে দিতে পারবে না যা বিল আসছে সারেন্ডার করে দিয়েছেন এখন তারা বলছে এই লোকটা তো যদি হুক বিদ্যুৎ ব্যবহার করে আমার তো আরও বাড়বে আগে তো যাই কিছু টাকা পেতাম মাধ্যমে স্টেট ইলেকট্রিসিটি বোর্ড বলছে যে স্মার্ট মিটারটা লাগানো বন্ধ থাকুক ডিজিটাল মিটার যেটা এটা চালু থাকুক ডিজিটাল মিটারটা বেশি দিন হয়নি লাগানো হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট ছিল সেই লাগানো হয়েছে এই বিষয়গুলি আছে প্রচারে যান মানুষকে বুঝান মানুষ ঠিক করুক সেটা লাগাবে কি লাগাবে না নেবে কি নেবে না প্রত্যাখ্যান করবে মানুষ সিদ্ধান্ত নিতে হবে আমরা শুধু মানুষের কাছে তার বিষয়গুলি তুলে ধরছি মানুষ সেখানে সিদ্ধান্ত নিতে হবে দ্বিতীয় এখানে দুধের বিষয় এসছে একটা বাচ্চা দুধ খায় বয়স্করা দুধ খায় এবং সেই দুধের দামটা ভেবে বাড়িয়ে দেয় একটা অবিভিচক সরকার ওইটা তাদের পক্ষে সম্ভব এক টাকা দুই টাকা বাড়াতে পারে অনেক সময় বাড়ে কষ্ট এটা শিকার একসঙ্গে ষাট টাকা আট টাকা দাম বাড়িয়ে দেওয়া বিষয়টা কি এটা কি দুধ দুধ দিতে চান না আপনারা বন্ধ বন্ধ করে করে দিন আগেও তো বেড়েছে এরকম দেখবেন পঞ্চাশ পয়সা এক টাকা দুই টাকা আর বেশি না সর্বোচ্চ দুই টাকা একবার বেরিয়েছিল আমার যা মনে পড়ে আর এছাড়া কিন্তু কখনো একসঙ্গে এত টাকা দাম বাড়ায়নি এখন জল এই যে আগরতলা শহরটা একটা প্রজেক্ট এনেছেন কৃষির ভিত্তিতে জলের দাম বাড়াচ্ছেন বামফ্রন্টের সময় যে আড়াইশো কোটি টাকা প্রজেক্ট এইটাই তো শেষ করতে পারেননি এখনো নতুন কোনো প্রজেক্ট নেই পানীয় জল দিতে পারছেন না ভারতবর্ষে পাঁচটা শহর শুধু শহরের কাছে জল আছে বাকি সব কয়টা শহর যারা জল সরবরাহ করছে কেউ তিনশো কিলোমিটার কেউ দুইশো কিলোমিটার কেউ কিলোমিটার দূর থেকে পাইপ লাইন করে জল এনে শহরে জল সরবরাহ করে পানি জল এই আগরতলা শহরে জনসংখ্যা প্রায় সাত লক্ষর কাছাকাছি যাচ্ছে পানীয় জলের অবস্থাটা কি দাঁড়াবে গোটা শহরে মাটির নিচের লেয়ার আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে এখন হয়তো কিছু বৃষ্টি হচ্ছে তার জন্য আমরা বুঝতে পারছি না এই শহরে তো জলই থাকবে না যে অবস্থা যাচ্ছে মাল্টি স্টোরি বিল্ডিং হচ্ছে মানুষের সংখ্যা বাড়ছে জলের ব্যবহারও বাড়বে স্বাভাবিক এবং এখানে কি কি দাঁড়াবে কোনো ভাবনা চিন্তা তাদের আছে কিন্তু দাম বাড়িয়ে বাল্য কাজ করা একটাই দাম বাড়িয়ে দিয়েছেন কাজই শুধু দাম বাড়ানো এগুলো আলোচনা হয়েছে শুনেছেন গ্যাস আলোচনা শুনেছেন এত টাকার যেমন দরকার হলেই ডিজেল পেট্রোল গ্যাস টাকার যখন দরকার হয় তখন এই ডিজেল পেট্রোল গ্যাস একদম মুখস্থ বিদ্যা এক লিটার পেট্রোলের দাম একত্রিশ টাকা পড়ে আর মানুষ কিনছে প্রায় একশো টাকায় এক লিটার ডিজেলের দাম ত্রিশ টাকা মানুষ কিনছে প্রায় নব্বই টাকা এক একটা স্টেটে এক এক রকম রেট সেন্ট্রাল স্টেটের ট্যাক্স এর ঠিক গ্যাস সেম এগুলো করছে এই পরিস্থিতির মধ্যে আপনাদের কি সিদ্ধান্ত নিতে হবে যেটা বলবো শুধু নেই কোনটা না আছে থেকে শুরু করে যেখানে আমি বাড়াই সর্বশেষ ত্রিপুরা ভবনগুলো এমনিতেই পাবলিকে যাওয়া বন্ধ হয়ে গেছে যে রেট করেছে এই ভবনে আর কেউ ঢুকে না এখন ভয়েও কেউ ঢুকে না কারণ হোটেল অনেক কম যে রেট করে দিয়েছে হোটেল অনেক কম তার চেয়ে হোটেলে গিয়ে ঢুকে ভবনে জানা কেন ভবনে যেতেন একটু সেফ মনে করতেন আমাদের রাজ্যে সরকারের ভবন এটাকে মনে করতেন এখন গিয়ে ভবনের রেট বাড়িয়েছেন বাড়িয়েছেন যা খুশি তা করেছেন করে গিয়ে খাওয়ার টাকাটা পর্যন্ত এটাকে নিয়ে শুনলাম একশো পঁচিশ টাকা একশো বিশ টাকা করে দিয়েছেন ষাট টাকার খাওয়া সিঙ্গারা একটা খেলে আঠারো টাকা দিতে হবে চায় এক কাপ খেলে যাবো তো কুড়ি টাকা দিতে হবে এই অবস্থা ঠিক করেন এই জায়গায় মানে অর্থাৎ দরজাটা খোলা রাখবো কিন্তু এমন দাম বলবো এই দোকানে কেউ না এই হল অবস্থা সরকারে ভবন খোলা আছে যান পরিষেবা পাবেন না সর্বক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে যান স্কুল আছে দালানঘর আছে সব আছে এগুলো বামফ্রন্ট করে গেছে নাইকি মাস্টার তাহলে শিক্ষায় ধরি আছে আপনি হাসপাতাল আছে সব তৈরি করে আছে যান সেখানে গিয়ে ঢুকলেন নাই কি ডাক্তার নাই কি কোন যন্ত্রপাতি থেকে বিভিন্ন জিনিসগুলো অচল এই অবস্থাতে আমি পরিষেবা নামায় শব্দটা পরিষেবা যেটা সরকারের দায়িত্বে পড়ে একটা দায়িত্বশীল সরকার এটা অস্বীকার করতে পারে না এই পরিষেবা ক্ষেত্র সব ধ্বংস করে দিয়েছেন বাকি যা আছে এটাকে ধ্বংস করে দিতে চাইছেন যে লড়াইটা এটা দেশ রক্ষার লড়াই এই কারণেই যারা লড়াইটা করছেন এটা বলছে দেশ রক্ষার লড়াই দেশ প্রেম নিয়ে ও পার্লামেন্টে কালকেও বক্তৃতা করেছে লম্বা লম্বা বক্তৃতা লম্বা লম্বা ভাষণ দেশ দেশাত্মবোধ মানুষ মরে যাচ্ছে না খেয়ে উনপঞ্চাশ কোটি লোক না খেয়ে রাত্রেবেলা ঘুমাতে যায় আর বলছে দেশপ্রেম দেশাত্মবোধ এই নি দেশপ্রেম এই নি দেশাত্মবোধ লম্বা লম্বা বক্তৃতা আর ভাষণবাদী চলছে এই জায়গাটাতেই আমাদের বক্তব্য দেশ প্রেম দেশাত্মবোধ তাদেরই আছে যারা এটার বিরুদ্ধে লড়াই করছেন মানুষকে জাগ্রত করছেন মানুষকে সংগৃহীত করছেন এই কারণেই তাদের কাছে বামপন্থীরা শত্রু বলছে এরা আমাদের পয়লা নোট এমনি আবার বলে বামফ্রন্ট কিচ্ছু নেই স্যা সেটা কিচ্ছু নেই আবার বলে একটা প্রধান শত্রু আমরা যখন কিছুই নেই আবার আমরা প্রধান শত্রু হলাম কেন ওই কারণ একটাই মানুষের সঠিক রাস্তাটা দেখায় রাস্তা চিনাই কোন দিকে যেতে হবে শত্রুকে বন্ধুকে এটা চিনাই এবং শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য সমস্ত শক্তিটাকে এক জায়গায় সংঘবদ্ধ করি সংহত করি লড়াই আমরা এগিয়ে নিয়ে যাই কিন্তু আজকের ত্রিপুরাজ্য মানুষের মধ্যে যে খুব বিক্ষোভ তৈরি হয়েছে তার যে অভিব্যক্তি যেভাবে মানুষ রাস্তায় দাঁড়িয়ে করছেন এটা নতুন দিক আগের লড়াই শুনেছেন অনেক বিষয় আলোচনা হয়েছে এই লড়াই যারা আন্দোলন করছেন সংগ্রাম করছেন তাদের আস্থা বাড়িয়ে দিয়েছে একটা কথা মনে রাখতে হবে মানুষ আছে মানুষ আমাদের সঙ্গে আছে আমরা যারা লড়াই করি এই সংগ্রামকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে এরা আজকের এই কর্মসূচির পরে তারা তাদের নীতি পাল্টাবে ভাবার কোনো কারণ নেই তাদের নীতিটাই তো সর্বনাশা নীতি এটা নামই সর্বনাশা নীতি কাজেই এরা নীতি পরিবর্তন করবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আটকানো যায় আটকানো সম্ভব যদি লড়াইটাকে খুব শক্তিশালী লড়াই দেওয়া যায় তাহলে আটকানো যায় কাজেই কিছু কিছু আপনি সবটা নীতি তারা পাল্টাবেন না তারা বড় লোকের সেবা দাস তারা আদানি করার টাটাদের সেবা এটাকে আটকাতে হবে কিছুটা হলো নিজেদেরকে রক্ষা করার জন্য হলো আটকানো সম্ভব আটকানো যায় কিছু লড়াই ইতিমধ্যে করে আটকিয়েছেন অনেক কিছু আটকিয়েছেন কৃষকরা তিনটা বিলিত আপাতত আটকিয়েছেন যেমন বিদ্যুৎ বিল দু এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার এই যে বলছে ফাঁকা ফাঁকা বুলি যে এটা আইন নো আইন পাশ করতে পারেনি দু হাজার বাইশে আইনটা তুলেছিলেন পাশ করাতে পারেনি কৃষক আন্দোলন শ্রমিক আন্দোলনের জন্য দেশব্যাপী আন্দোলনের জন্য এখন যেটা করছেন এই যে লাগাচ্ছে স্মার্ট মিটার ডেকে এগুলি সব অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার প্রশাসনিক নির্দেশ দিয়ে ক্যাবিনেটের ডিসিশন নিয়ে মানুষ উপরে চাপিয়ে দিচ্ছেন কাজেই নতুন কায়দায় নতুন কৌশল এগুলো করার চেষ্টা করছেন আমরা আশা করি এই আমাদের শক্তিশালী আন্দোলনকে শক্তিশালী রেখে যারা আজকের এই আমাদের অবস্থানে অংশ নিয়েছেন সকলকে অভিনন্দিত করে এবং পাশে দোকানদার যারা আছেন দারুণভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন কারণ করবেনি স্বাভাবিক আমরা মনে করি কারণ তাদের কথাই তো আমরা বলছি সবার কথাই তো আমরা বলছি তবু তাদের কাছে যেভাবে তারা সহযোগিতার বাড়িয়ে দিয়েছেন এখানকার যারা জনগণ তারাও দারুণভাবে সহযোগিতা করেছেন সকলকেই সেই সহযোগিতা করার জন্য অভিনন্দিত করে এবং ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি